আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা যারা পুলিশ কনস্টেবলে আবেদন করেছেন বা আবেদন করতেছেন, তো তাদের লিখিত পরীক্ষার জন্য আমি এখন থেকেই ধারাবাহিকভাবে ইম্পর্টেন্ট যে টপিকগুলো রয়েছে ইংরেজি, বাংলা, গণিত, সাধারণ জ্ঞান, তো এইগুলো আমি ধারাবাহিকভাবে ক্লাস দিয়ে যাচ্ছি। তো এখন বেশি ক্লাসগুলো দিচ্ছি গণিতে। তো ম্যাক্সিমাম স্টুডেন্টই গণিতে একটু দুর্বল হয়ে থাকে, তো যা যাতে আপনারা ভালো একটা কিছু করতে পারেন লিখিত পরীক্ষার মধ্যে, তো সেজন্য আমি গণিতের ক্লাসগুলো একটু বেশি বেশি করে দিচ্ছি। তো এখানে লক্ষ্য করেন, আপনাদের পাটিগণিত থেকে একটি ম্যাথ নিয়ে হাজির হলাম। আপনাদের দুটি ম্যাথ আসবে, একটি হচ্ছে পাটিগণিত থেকে, আরেকটি হচ্ছে বীজগণিত থেকে। তো নাইনটি নাইন পারসেন্ট লিখিত পরীক্ষার মধ্যেই পুলিশ কনস্টেবল এভাবে আসে, একটি হচ্ছে পাটিগণিত থেকে, আরেকটি হচ্ছে বীজগণিত থেকে। তো আপনারা যদি এই দুইটি অধ্যায় আপনাদের আপনাদের নখদর্পণে রাখতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের গণিত নিয়ে আর চিন্তা করতে হবে না। তো এইখানে লক্ষ্য করেন, আমি যে ম্যাথটি নিয়ে হাজির হলাম এই ম্যাথগুলো খুবই ইম্পর্টেন্ট, অনুপাতের ম্যাথগুলো প্রায় সময় চলে আসে। তো এইখানে আমাদেরকে বলা হয়েছে কুকন ও মন্টুর আয়ের অনুপাত পাঁচ অনুপাত চার, কুকনের আয় পঁচাশি টাকা হলে মন্টুর আয় কত? তো এই ম্যাথগুলোর যে স্ট্রাকচারটা রয়েছে এটা যদি আপনি মুখস্থ করে নিতে পারেন, তাহলে এই ধরনের ম্যাথ যতগুলোই আপনাকে দেওয়া হয় আপনি এক মিনিটে সমাধান করে দিতে পারবেন। তো আমরা আমাদের ম্যাথ কিন্তু মুখস্থ করা যাবে না, ম্যাথের স্ট্রাকচারগুলো মুখস্থ করে নিতে হবে। তো ম্যাথের কিছু স্ট্রাকচার রয়েছে, এগুলো একটু মুখস্থ করে নিলেই ম্যাথ আমাদের জন্য ইজি হয়ে যাবে। তো এই ম্যাথটা সমাধান করার পূর্বে আপনাদেরকে একটি মেসেজ দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে আপডেট সাজেশনটি সংগ্রহ করতে চান, তারা এই নাম্বারে মাত্র একশো টাকা পেমেন্ট করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা এই চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো সাজেশনের মধ্যে আপনারা কি কি পাবেন, এইখানে আপনারা পেয়ে যাবেন বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং ভাইবার এখানে চূড়ান্ত সাজেশন পেয়ে যাবেন। তো এইখানে আপনি দুই হাজার পাঁচ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যে পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে, এই পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষার যে প্রশ্নগুলো রয়েছে এইগুলো উত্তর সহকারে আপনি এখানে পেয়ে যাবেন। আর হচ্ছে বিগত সালে যারা পুলিশ কনস্টেবল পরীক্ষা দিয়েছে, ভাইবা পর্যন্ত গিয়েছে, তাদের ভাইবাতে কী কী প্রশ্ন করা হয়েছিল এইগুলো এখানে সুন্দরভাবে সাজানো রয়েছে। তো যারা এটি সংগ্রহ করতে চান তারা এই নাম্বারে মাত্র একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা কি কী কী যাবেন, সাজেশনটি পেয়ে যাবেন। তো চলেন আমরা কথা না বাড়িয়ে এই ম্যাথটি সমাধান করার চেষ্টা করি। তো এইখানে আমাদেরকে বলা হয়েছে কুকন ও মন্টুর আয়ের অনুপাত কত, পাঁচ অনুপাত চার। তো এখন এইখানে অনেকে বুঝে না যে এইখানে পাঁচ কার অনুপাত এবং চার কার আয়ের অনুপাত। তো এইখানে লক্ষ্য করবেন যে ফার্স্টে এখানে যার নাম থাকবে আর এখানে ফার্স্টে যে অনুপাতটা থাকবে এটা হচ্ছে তার অনুপাত। তো এইখানে আমরা লক্ষ্য করতে পারতেছি এইখানে হচ্ছে ফার্স্টে আমাদের কুকনের নাম রয়েছে। তো এইখানে কুকনের অনুপাত কোনটা হবে? কুকনের অনুপাত হবে পাঁচ। আর এখানে মন্টুর নাম এইখানে দ্বিতীয়তে রয়েছে। তো এইখানে দ্বিতীয়তে রয়েছে কোন অনুপাতটি? চার। তো এই বিষয়টা একটু খেয়াল রাখবেন, অনেকে এটা গোলমাল লাগিয়ে দেন যে কার অনুপাত কোনটা, এটা বুঝতে পারেন না। তো দেখেন কুকন ও মন্টু, তো এখানে কুকন অনুপাত হচ্ছে পাঁচ আর মন্টুর অনুপাত হচ্ছে চার। তো আমি একটা কথা বলে নিই, সেটা হচ্ছে আপনারা যারা ম্যাথ ভালো বুঝেন তারা এই ক্লাসগুলো করার দরকার নেই, কারণ হচ্ছে আমি বেসিকদের নিয়ে কাজ করতেছি, যারা একেবারে ম্যাথে দুর্বল তাদেরকে নিয়ে আমি কাজ করতেছি। তো আমি একেবারে বেসিক থেকে দেখানোর চেষ্টা করতেছি। তো যারা একটু ভালো বুঝেন তারা একটু টেনে টেনে ভিডিওটা দেখে নেবেন, আর যারা এক্সপার্ট ম্যাথে তারা এইগুলো দেখার দরকার নেই। তো দেখেন, আর যারা মোটামুটি বুঝেন তারাও একটু দেখে নেবেন, কারণ বেসিক সকলেই জানেন আশা করি। তারপরেও যারা একেবারে না জানেন তাদের জন্য আমি কাজ করতেছি। তো যারা বেসিক জানেন তো তারাও দেখবেন, তাদের একটা রিভিশন হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো দেখেন এখানে কুকন ও মন্টু, তো কুকনের অনুপাত কোনটি? কুকনের অনুপাত হচ্ছে পাঁচ আর মন্টুর অনুপাত চার। তো এখন এইখানে আমাদের কুকনের আয় দেওয়া রয়েছে। তো এই যে পাঁচ অনুপাত যার, এই যে কুকন, তার আয়ের টাকাটা আমাদের দেওয়া রয়েছে কত? পঁচাশি টাকা। তো এখন আমাদের বলা হয়েছে যে মন্টুর আয় কত, এটা আমাদের বাহির করার জন্য। তো এটা বাহির করার জন্য আমাদের লিখতে হবে যে এখানে আমাদের দেওয়া রয়েছে যে আয়ের অনুপাত যদি পাঁচ হয় তাহলে আয় কত টাকা হয়? পঁচাশি টাকা হয়। তো এটা আমরা কিভাবে লিখলাম, কোথা থেকে লিখলাম, এটা আমরা এখানে স্পষ্ট দেখতে পাচ্ছি যে এখানে আমাদের দেওয়া রয়েছে কুকনের অনুপাত হচ্ছে পাঁচ। কুকনের অনুপাত যদি পাঁচ হয় আয়ের অনুপাত, তাহলে কুকনের আয় কত টাকা হয়, এটা আমাদের এখানে দেওয়া রয়েছে পঁচাশি টাকা। এখন মন্টুর আয়ের অনুপাত চার, এটা আমাদের দেওয়া রয়েছে। এখন এইখান থেকে আমাদের বাহির করতে হবে যে মন্টুর আয় কত টাকা। তো এটা আমরা খুব সহজে বাহির করে নিতে পারবো। তো এইখানে লক্ষ্য করেন, আয়ের অনুপাত পাঁচ হলে আয় হয় কত টাকা? পঁচাশি টাকা। তো আমরা এইখানে পাঁচ থেকে সরাসরি আমরা এখানে লিখতে পারবো না যে আয়ের অনুপাত আয়ের অনুপাত চার হলে আয় হয় এত টাকা, এটা আমরা লিখতে পারবো না। ফার্স্টে আমাদের এক আয়ের অনুপাত এক হলে কত টাকা আয় হয় এইটা আমাদের বাহির করে নিতে হবে। এইটাই হচ্ছে কি পাটিগণিত ম্যাথের নিয়ম। তো আপনি এখন সরাসরি চাইলেই এই এইখানে এক আয়ের অনুপাত এক হলে আয় হয় কত টাকা এটা না বাহির করে সরাসরি এটা আপনি বাহির করতে পারবেন না। তো ফার্স্টে আমরা কি করব যে এইখানে আমাদের দেওয়া রয়েছে যে অনুপাত পাঁচ হলে আয় হয় কত টাকা? পঁচাশি টাকা। তো আয়ের অনুপাত এক হলে আয় হয় কত টাকা, এইটা আমাদের ফার্স্টে লিখে নিতে হবে। তো এইখানে লক্ষ্য করেন, আয়ের অনুপাত যদি পাঁচ হয় তাহলে আয় হয় কত টাকা? পঁচাশি টাকা। তো আয়ের অনুপাত যদি এক হয় তাহলে আয় বেশি টাকা হবে নাকি কম হবে? অবশ্যই কম হবে। কেন? কারণ আয়ের অনুপাত যদি পাঁচ হয় তাহলেই আমাদের এখানে আয় হচ্ছে পঁচাশি টাকা। তো আয়ের অনুপাত যদি এক হয় তাহলে অবশ্যই এখানে আয়ের এইখানে সংখ্যাটা কমে যাবে। তো আমরা জানি কি, আমরা জানি কোনো কিছু যদি কমে যায় তাহলে কি সম্পর্ক হবে, ভাগ সম্পর্ক হবে। সেজন্য আমরা এখানে ভাগ সম্পর্ক দিয়ে দিলাম। তারপর লক্ষ্য করেন আয়ের অনুপাত যদি চার হয় তাহলে আয় কত টাকা হবে। তো দেখেন আমরা যে লাইনে কাজ করব এর উপরের লাইনে ফোকাস করব। তো দেখেন এখন তো আপনারা বলতে পারেন যে এইখানে তো পাঁচ, আয়ের অনুপাত পাঁচ হলে আয় যত টাকা হবে, কিন্তু আয়ের অনুপাত যদি চার হয় তাহলে তো আয় কম হবে। তো এইখানেও তো আমরা ভাগ সম্পর্ক হওয়ার কথা ছিল না, কিন্তু এটা হবে না। কেন? কারণ আমরা যে লাইনে কাজ করব এর উপরের লাইনটাতে ফোকাস করব। তো দেখেন এইখানে আয়ের অনুপাত যদি এক হয় তাহলে আয় যত টাকা হবে, এখানে আয়ের অনুপাত যদি চার হয় তাহলে এখানে আয়ের অনু আয় বেশি হবে নাকি কম হবে? অবশ্যই বেশি হবে। দেখেন আয়ের অনুপাত এক হলে যত টাকা আমরা আয় করতে পারবো, এখানে আয়ের অনুপাত যদি চার হয় তাহলে তার থেকে বেশি টাকা এখানে কি হবে, আয় হবে। তো এই জন্য এখানে আমরা কি হবে, গুণ সম্পর্ক হবে আমাদের। আমরা জানি কোনো কিছু যদি বাড়ে তাহলে সেটা কি সম্পর্ক হবে, গুণ সম্পর্ক, আর যদি কোনো কিছু কমে তাহলে এটা হবে ভাগ সম্পর্ক। তো এই বিষয়গুলো একটু মুখস্থ রেখে দিবেন। তো এইখানে দেখেন যেহেতু আমাদের এইখানে আয়ের অনুপাত এক হলে আয় যত টাকা হবে, এইখানে আয়ের অনুপাত চার হলে যেহেতু আয় বেশি হবে সেজন্য আমরা এখানে গুণ সম্পর্ক দিলাম। কিভাবে দিলাম এটা লক্ষ্য করেন, আমরা এখানে উপরে যেটা ছিল এটা আমরা সরাসরি বসিয়ে দিলাম, পঁচাশি ভাগের পাঁচ এটা আমরা বসালাম। তারপরে এই যে এই চার, এই চার এসে এখানে গুণ সম্পর্ক হয়ে গেল। কেন হয়ে গেল? কারণ এখানে আয় বাড়বে সেজন্য এখানে গুণ সম্পর্ক হলো। তো এখন লক্ষ্য করেন এই কাটাকুটি বা এই বাঘটা অনেকেই বুঝেন না বা করতে পারেন না, এই জন্য এইখানে এসে পরে আর উত্তর মিলাতে পারেন না। তো এইটা আমি ভেঙে ভেঙে একেবারে বেসিক থেকে দেখানোর চেষ্টা করব। তো এখানে লক্ষ্য করেন, তো এখানে পঁচাশি ভাগের চার, সরি পঁচাশি গুণ চার ভাগের পাঁচ, তো এটা আমরা নিচে একটু কাটাকুটি বা বাঘটা দেখার চেষ্টা করি। তো এখানে লক্ষ্য করেন, আপনারা যদি এখানে ভালোভাবে লক্ষ্য করেন তাহলে এই কাটাকুটি বা বাঘটা বুঝতে পারবেন। তো এইভাবে যদি আস্তে আস্তে আপনারা এই কাটাকুটি বা বাঘগুলা এভাবে ধারাবাহিকভাবে বিস্তারিতভাবে দেখেন তাহলে অবশ্যই আপনারা কি কি পারবেন, অবশ্যই আপনারা নিজে নিজে করতে পারবেন। এভাবে ধারাবাহিকভাবে প্র্যাকটিস করে যাবেন এই কাটাকুটিটা কীভাবে সমাধান করা যায়। তো দেখেন আমরা কি করলাম, ফার্স্টে এইখানে রয়েছে পাঁচ আর এখানে পঁচাশি গুণ চার, পঁচাশি গুণ চার ভাগের পাঁচ, এটা আমাদের কিন্তু উপরে ছিল। তো এটা আমরা এখানে লিখলাম। লিখার পর আমরা এখানে পঁচাশিকে পাঁচ দিয়ে ভাগ করব। তো ভাগ করলে কত পাবো এটা আমরা দেখব। তো আমরা এই যে এখানে দেখেন পঁচাশিকে আমরা পাঁচ দিয়ে ভাগ করব। তো এই ভাগটাও অনেকেরই সমস্যা হয়, তো এইগুলোও আমি দেখানোর চেষ্টা করতেছি, একটু লক্ষ্য করেন। তো আমরা কি করব, ফার্স্টে এক গড় দেখব যে পাঁচ দিয়ে আমরা ভাগ করতে পারি কিনা। তো দেখেন এখানে আমাদের পাঁচ দিয়ে ভাগ যাচ্ছে, কিভাবে যাচ্ছে, পাঁচ একে পাঁচ একবারে যাচ্ছে, দুই দুইবার আমরা দেখি পাঁচ দোকানে দশ হয়ে যায়, তো আমরা এটা হবে না, তো আটের উপরে চলে যাই। তো আমরা একবারে নিব পাঁচ একে পাঁচ। তো এইখানে আমরা যদি পাঁচ একে পাঁচ বসাই তাহলে আমরা এখানে এক বসাতে পারি। কিভাবে, পাঁচ একে পাঁচ, তো আমরা একবার যাচ্ছে এই জন্য আমরা এখানে এক বসালাম। বসানোর পর আমরা এখানে কি করব, টান দিয়ে এইখানে বিয়োগ করে দিব। তো এইখানে বিয়োগ কীভাবে করব, এখানে পাঁচ যেভাবে ছিল এইভাবে আমাদের হয়ে যাবে। আর এখানে আট থেকে যদি পাঁচ চলে যায় তাহলে আমাদের কত থাকবে, এখানে থাকবে হচ্ছে তিন। তো এখানে আমরা কত পেলাম, পঁয়ত্রিশ পেলাম। এখন পাঁচ দিয়ে আমরা পঁয়ত্রিশকে কি করব, পঁয়ত্রিশকে আমরা দেখব যে আমরা আমাদের কয়বার যায় এখানে। তো দেখেন আমরা এখানে তো মাইনাস করে এক এক ঘর নামালাম তিন, আর এই পাঁচ আমরা এখানে কেটে আনলাম, তো আমাদের কত হলো, পঁয়ত্রিশ হলো। তো এখন আমরা জানি যে পাঁচ একে পাঁচ, পাঁচ দুই গুণে দশ, পাঁচ তিন গুণে পনেরো, পাঁচ চার গুণে বিশ, পাঁচ পাঁচ গুণে পঁচিশ, পাঁচ ছয় গুণে তিরিশ, পাঁচ সাত গুণে পঁয়ত্রিশ। তো পাঁচ সাত গুণে পঁয়ত্রিশ, তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের পঁয়ত্রিশ মিলে যাচ্ছে, পাঁচ সাত গুণে পঁয়ত্রিশ। তো আমরা এখানে কি করলাম, সাত বসিয়ে দিলাম। তো আমরা এখানে দেখতে পেলাম যে আমরা যদি পাঁচ দিয়ে পঁচাশিকে ভাগ করি তাহলে কত পাবো আমরা, সতেরো পাবো। তো এই যে আমরা এখানে সতেরো পেয়েছি, ভাগফল সতেরো পেলাম। তো আমরা এটা কাটাকুটি করে সরাসরি সতেরো বসিয়ে দিতে পারি। তো এখন যদি আমি সরাসরি ভাগ করে সতেরো বসিয়ে দিতাম তাহলে কিন্তু আপনাদের বুঝতে সমস্যা হতো, এই জন্য আমি এখানে ভাগটাও করে দেখানোর চেষ্টা করলাম। তারপর লক্ষ্য করেন এখানে আমাদের কত রয়েছে, সতেরো, আর নিচে কিন্তু আমাদের কিছুই রইল না। তো এখানে সতেরো আর এখানে রয়েছে চার। তো এখন সতেরো আর চার কি সম্পর্ক, অবশ্যই গুণ সম্পর্ক। তো আমরা এই গুণটা এখানে করে নিব। তো দেখেন আমরা জানি আমরা চারের নামাতা পড়ে যাব, চার একে চার, চার দোকানে আট। তো এইভাবে নামাতা পড়ে যাওয়ার পর চার সাথে আমাদের কত হবে, আটাইশ হবে। তো আটাইশ, তো আটাইশের আমরা কত বসাবো এখানে, এই যে আটাইশ আমি এখানে লিখলাম, এইখান থেকে আমরা আট কেটে এনে এখানে বসাবো। হাতের আমাদের কত রয়ে গেল, হাতের আমাদের দুই রয়ে গেল। তো হাতে দুই আমাদের কখন যোগ করতে হবে সেটা আমরা এখানে দেখব। তো দেখেন আমরা জানি চার একে চার, তো চার দিয়ে আমরা এটাকে গুণ করলাম, এখন চার দিয়ে আমরা এই এটাকে গুণ করব। তো এখানে চার একে চার হয়, তো চার একে চার হলো। তো তারপর আমাদের হাতে যে এখানে দুই রয়ে গেল এইটা আমরা এখানে যোগ করে দেব। তো চার আর দুই কত হবে আমাদের, ছয় হবে। তো আমরা এখানে এই ছয় বসিয়ে দিলাম। আর এই আট আট কোথা থেকে বসালাম, আট হচ্ছে চার দোকানে চার সাথে আঠাইশ হয়েছিল, এখানে আমরা আট কেটে এনেছিলাম। তো এখানে আমাদের কত হলো, আটষট্টি হলো। তো এই সতেরো আর চার গুণ করলে আমরা কত পেয়েছি এখানে, আটষট্টি পেয়েছি। যে সতেরো আর চার গুণ করে আমরা আটষট্টি পেয়েছি। তো আমাদের কাঙ্ক্ষিত আনসার কত হবে এখানে কাটাকুটিটার, আটষট্টি। তো এইটাই আমরা এখানে কি করলাম, ম্যাথের আনসার হিসাবে বসালাম। কেন? কারণ এই যে আমরা এখানে, সরি দাঁড়ান একটু জুম আউট করে নিই। তো এই যে এখানে দেখেন আমরা কি করলাম, পঁচাশি গুণ চার ভাগের পাঁচ। তো এই যে এই কাটাকুটিটা আমরা করে দেখালাম, এইটা যদি না দেখিয়ে সরাসরি এখানে আটষট্টি বসিয়ে দিতাম তাহলে কিন্তু অনেকেই প্রায় ম্যাক্সিমাম স্টুডেন্টই বুঝতে পারতো না যে এটা কীভাবে হয়েছে। তো যারা ভালো বুঝেন এটা তারা তো অবশ্যই বুঝতেন, আর যারা ম্যাথে একটু দুর্বল তারা এটা বুঝতে পারতেন না। তো এইভাবে বেসিক দরে দরে আপনাদেরকে ম্যাথ দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো এইখানে দেখেন আমাদের কি বলা হয়েছিল যে আমাদের এখানে মন্টুর আয় কত এটা আমাদের বাহির করার কথা বলা হয়েছিল। তো এইখানে লক্ষ্য করেন আমাদের কার আয় দেওয়া ছিল, কুকনের আয় পঁচাশি টাকা দেওয়া ছিল, আর আমাদের মন্টুর আয় আমরা বাহির করলাম আটষট্টি টাকা। তো এটা কীভাবে বাহির করলাম, আয়ের অনুপাত পাঁচ হলে আয় হয় পঁচাশি টাকা, আয়ের অনুপাত এক হলে আয় হয় পঁচাশি ভাগের পাঁচ টাকা, আয়ের অনুপাত চার হলে আয় হয় পঁচাশি গুণ চার ভাগের পাঁচ। তো এইটাকে আমরা পরে কী করলাম, কাটাকুটি করে আমরা বা ভাগ করে কত পেলাম, আটষট্টি টাকা পেলাম। তো এটাই হচ্ছে আমাদের মন্টুর আয়। তো আশা করি আপনারা ম্যাথটি বুঝতে পেরেছেন। এরকম ইম্পর্টেন্ট ম্যাথগুলো পেতে চান যদি তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে চান তারা অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।